হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। এটি হচ্ছে আমাদের সবার পছন্দের এবং জনপ্রিয় একটি পিঠা, চিতই পিঠা। এটি বানানো আসলে খুবই ইজি, কিন্তু নতুনদের জন্য বানানো একটু টাফ। সবাই কিন্তু এই পিঠাটা পারফেক্টলি বানাতে পারে না। আজকে যদি আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিও ফলো করে স্টেপ বাই স্টেপ আপনারা ট্রাই করেন, তাহলে আমার মতোই, আমার পিঠাগুলোর মতো সুন্দর পারফেক্ট পিঠা আপনিও বানাতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমি এখন পিঠাটা বানানোর জন্য এখানে 1 কেজি পরিমাণে চালের গুঁড়া নিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলো ভালোভাবে মিক্স করব। যখন মিক্সড হয়ে যাবে, এখন আমি কুসুম গরম পানি অল্প অল্প দিয়ে এভাবে মাখাতে থাকব। পানিটা এমন হবে যাতে বেশি গরমও না, আবার বেশি ঠান্ডাও না। তো এভাবে হালকা হালকা পানি দিয়ে আস্তে আস্তে আমি এভাবে গোলাতে থাকব। এই পিঠাটা যদি আপনারা এভাবে ফলো করে গোলান, তাহলে কিন্তু 100% আপনার পিঠা সুন্দর হবে, একটা পিঠাও নষ্ট হবে না। যাদের হাতে পিঠা হয় না, তারা যদি এভাবে ফলো করে পিঠাটা বানায়, তাহলে একটা পিঠাও কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকবে না। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আগে এভাবে ভালোভাবে মথে নেবেন। এবার মথলে পরে হয় কি, ভিতরে যদি সুজি সুজি দানা দানা ভাব থাকে, তাহলে সেটা সফট হয়ে যাবে এবং পিঠাটাও বানালে সুন্দর হবে, গোড়াটা ভালোভাবে ভিজে যাবে। আপনারা চাইলে এভাবে মথে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। আমি কিন্তু তা করিনি, আমি একবারেই মথে ফেলতেছি। আমিও এক সময় পিঠা বানাতে পারতাম না, আমার শাশুড়ি বানিয়ে দিত বা আমার মা বানিয়ে দিত আমাদের বাড়িতে। কিন্তু এখন আমি মোটামুটি বানাতে পারি।
এভাবে যখন আপনারা গোলাটাকে মথতে থাকবেন, ভিতরের আঠা আঠা ভাবটা চলে আসবে, গোলাটা একদম আঠালো আঠালো হয়ে যাবে। সেক্ষেত্রে পিঠাটাও অনেক সুন্দর এবং নরম হয়ে যাবে, নরম হবে বানালে। আমার এই চালের গুঁড়াটা কিন্তু ফ্রিজে রেখেছিলাম, আগের দিন করে রাখা। আপনারা ফ্রিজে, অনেকেই বলে যে ফ্রিজের গুঁড়া দিয়ে চিতই পিঠা হয় না, কিন্তু আপনি যদি পিঠাটা বানানোর 1 ঘন্টা আগে আপনি ফ্রিজ থেকে বের করে রাখেন গুঁড়াটা, চালের গুঁড়াটা, এবং ফ্রিজের ঠান্ডা ভাবটা যদি চলে যায়, নর্মাল গুঁড়ার মতো হয়ে যায়, তখনই আপনি এভাবে ফলো করে করে যদি গোলাটা তৈরি করেন তাহলে পিঠাটা কিন্তু 100% সুন্দর হবে। আমার পিঠার গোলাটা তৈরি করা শেষ। আমার পিঠার টেক্সচারটা ঠিক এরকম হয়েছে। এখন আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে আমি একটা খোলা জ্বালিয়ে নিয়েছি, মাটির খোলা। আমি আজকে লাকড়ির চুলায় পিঠাটা বানাচ্ছি। হাই হিটে আগে 5 মিনিট গরম করে নেবেন খোলাটা। এরপরে আপনারা পিঠাটা দিয়ে দিবেন আপনাদের পছন্দ মতো শেপে। যখন হাফ সিদ্ধ হবে পিঠাটা, তখন আপনারা মিডিয়াম থেকে লো হিটে রেখে 3 মিনিট জাল করবেন। দেখুন, 3 মিনিট কি 2 মিনিট পিঠাটা হলেই আপনারা বুঝতে পারবেন। এভাবে জালি জালি হবে উপরে। দেখুন কি সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা হবে এরকম আমারটার মতো। অনেক সুন্দর হয়েছে হচ্ছে পিঠাগুলো। এখন আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। দেখুন, আগে হাই হিটে 1 মিনিট জাল করে হাফ সিদ্ধ করে নেবেন, তারপরে ঢেকে দিয়ে 2-3 মিনিট লো হিটে, মিডিয়াম থেকে লো হিটে জাল করবেন, তারপর পিঠাটা হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে পিঠাটাগুলো। যদি পিঠা এইভাবে যদি পিঠাটা না হয়, আপনারা একটা স্টেপ ফলো করতে পারেন। একটা পিঠা খোলায় দেওয়ার পরে যদি না হয়, তাহলে আপনারা 1 চা চামচ বেকিং সোডা দিয়ে মাখিয়ে তারপরে পিঠাটা করবেন। আমি একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে ভিতরে। আমি যে মরিচ বাটাটা দেখতেছেন, এই রেসিপিটাও আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।